নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তবে আবার একটা ব্লগের ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তবে আজকের ব্লগটা একটুখানি দুঃখজনক, কারণ আজকের ব্লগটা হচ্ছে আমার ঠাকুমার বাৎসরিক কাজ। তো আমরা ঠাকুমার বাৎসরিক কাজে যাওয়ার জন্য আমি সকাল থেকে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো ঠাকুমার অ্যাকচুয়ালি ঠাকুমার ইচ্ছা পূরণ করার জন্যই আমি আমরা যাচ্ছি সবাই, কারণ ঠাকুমার ইচ্ছে ছিল যে ঠাকুমার বাৎসরিক কাজটা গঙ্গার ঘাটেই হোক, কারণ ঠাকুমা বলে গেছিলো যে আমার বাৎসরিকটা যেন গঙ্গার ঘাটে করা হয়, কারণ ঠাকুমার মানে সমস্ত মানে আত্মীয় স্বজন কলকাতাতেই, তার জন্য যখন ঠাকুমা মানে অসুস্থ হয় বা মারা যান তখন কিন্তু কেউ কোনো আত্মীয় মানে সত্যিকারের খবরও পায় না, যদিও তো যেতে পারে না। তো সেই জন্য ঠাকুমা আমাদের বলেছিল, তো আমি তো কাউকেই দেখতে পেলাম না, তো তোরা আমার বাৎসরিক কাজটা কিন্তু এমনি কাজটা যদি ঘরে করিস করিস, কিন্তু আমার বাৎসরিক কাজটা গঙ্গার ঘাটে করবি। তাই আমি ঠাকুমার কোনো কথাই আমি অমান্য কখনোই করিনি, কারণ আমার ঠাকুমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতাম। মানে মা বাবাকে আমরা যতটাই ভালোবাসি, মা ঠাকুমাকেও আমরা অতটাই ভালোবাসি। কারণ আমি সত্যি বলছি, মানে কে কেমন কাকে ভালোবাসে আমি জানি না, কিন্তু আমি আমার ঠাকুমাকে জীবন দিয়ে ভালোবাসতাম। কারণ ঠাকুমা চলে যাওয়ার পর কিন্তু আমার মানে আমি মানে মানে আমার মনটা অনেকটাই ভেঙে গেছে, কারণ ঠাকুমাকে আমি খুব মিস করি। কারণ ঠাকুমা সারাক্ষণ আমাদের কথা বলতো, আমরা যদি যাব বলি মানে তখনও ঠাকুমা মানে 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 আত্মহারা হয়ে যেত যে এই আসবে ওই আসবে। ঠাকুমা সারাক্ষণ মাকে মানে জিজ্ঞেস করতো কখন আসবে কখন আসবে। মানে ঠাকুমার একটা অন্যরকম অন্যরকম একটা অনুভূতি, মানে আমাদের মধ্যে একটা অন্যরকম অনুভূতি ছিল। ঠাকুম আমরা যেমন ঠাকুমাকে ভালোবাসতাম, ঠাকুমা আমাদেরকে অসম্ভব ভালোবাসতো। কারণ আমার ছোটোবেলা থেকে কিন্তু আমরা মা মা বাবা যতটা না আমাদেরকে দেখভাল করছে, আমার ঠাকুমা আমার ছোটো পিসিমণি আমাদেরকেই মানুষ করেছে, ওদের তুলনা নেই। আমার পিসিমণি বলো, ছোটো পিসিমণি বলো বলো আমার ঠাকুমা, এদের কিন্তু কোনো তুলনা নেই। এরা আমাদেরকে মানে না খা না খেয়ে আমাদেরকে খাওয়িয়েছে, তার জন্য আমরা কখনোই ঠাকুমাকে ভুলি না। তো তার জন্য বাবাও মানে বাবাও বললো যে ঠিক আছে, ঠাকুমা যখন বলেছে তাহলে ঠিক আছে, গঙ্গার ঘাটেই শ্রাদ্ধটা হবে, আর যা কিছু অ্যারেঞ্জমেন্ট খাওয়া দাওয়া বলো, আর একটু বাড়িতে একটু হোম হবে, নারায়ণ পুজো হবে, তো এগুলো বাড়িতেই মানে হবে, মানে ওই দিন তো আর হবে না, এখানে চলে আসলে ওখানে আর কে করবে, তার জন্য ওই দিন মানে পরের দিনই এই সব কাজগুলো হবে, কিন্তু শ্রাদ্ধটা ঘাটেই হবে। তার জন্য আমাদের তো কলকাতা থেকে সামনে, তার জন্য আমরা সমস্ত কিছু ব্রাহ্মণ ট্রাহ্মণ ঠিক করে রেখেছিলাম। তোমার আগের ব্লগে হয়তো দেখেছো, বলেছিলাম যে ঠাকুমার বাৎসরিক কাজের জন্য আমরা ওখানে গিয়েছিলাম ব্রাহ্মণ ঠিক করতে। তো এই যখন ঠাকুরমশাই তা বাবা বাবা অনেক ভোরে ঘুম মানে উঠেছে, মানে তিনটের সময় ঘুম থেকে উঠে, কারণ বাবার বাড়ি থেকে কলকাতা অনেকটাই ডিস্টেন্স, তিন চার ঘন্টার রাস্তা, তার জন্য ওরা তিনটের সময় উঠে গাড়িতে, পাঁচটার সময় গাড়িতে উঠেছে। তারপরে ওরা হাওড়াতে নেমে তারপরে ওরা আমাদেরকে ফোন করেছিল যখন, তখন আমরা মানে ওখানে আমরা সাড়ে ছটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। কিন্তু বাবার আসতে দেরি হলো, কারণ বাবা কিন্তু অনেকটা এত তাড়াতাড়ি বেরিয়েও অনেক দেরি হয়ে গেল, কারণ সাড়ে আটটা নটা বেজে গেছে বাবাদের পৌঁছাতে। কারণ হচ্ছে বাবা জানতো যে বাবু ঘাটে আমরা ঠিক করেছি, কিন্তু আমরা যে জাজেস ঘাটে মানে প্রিন্সেস ঘাটের কাছে যে জাজেস ঘাটে নতুন এখন খুব সুন্দর বাড়ি হয়েছে, মানে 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 ওই যে সব শ্রাদ্ধ টাদ্ধ করার জন্য সব মানে খুব সুন্দর একটা মানে ঘর তৈরি করে দিয়েছে মানে সরকার থেকে। আর খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুবই ভালো। কিন্তু ওটা বাবা জানতো না, তা আমরা আর আমরা ওখানেই করেছিলাম যাতে মানে নিরিবিলিতে আর খুব সুন্দরভাবে কাজটা সম্পন্ন হয়, তার জন্য আমরা ওখানে করেছি। তার জন্য বাবারা বুঝতে পারছিল না যে কোনখানে হচ্ছে। তারপরে আবার বলে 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 তারপর বাবারা যখন পৌঁছালো অলরেডি সাড়ে আটটা নটা বেজে গেছে। তারপরে দেখো এই যে বাবারা বাবা ওখানে এসে স্নান টান করলো। আর সত্যি বলছি বন্ধুরা, কি বলবো, গঙ্গার জলকে সবাই বলে পবিত্র, কিন্তু গঙ্গার জলকে আমরাই দূষিত করে দিয়েছি, সত্যিকার মানে অপবিত্র করে দিয়েছি আমরাই গঙ্গাকে, সত্যিই আমরা অপবিত্র করে দিয়েছি। কারণ এত গন্ধ জলটা বলার নেই, তাও কিছু করার নেই, বা ওই সময় জোয়ারও ছিল না, তার জন্য এত জলটা গন্ধ, মানে বাবা, আমার মা, আমার দিদি সবাই স্নান করে এসেছিলো, তখন এত গন্ধ হচ্ছিলো কি বলবো। তো যাই হোক, কিন্তু কাজ করতে গেলে তো স্নান করতেই হবে। তো ওখানে স্নান টান করে দেখো বাবা পুজোতে বসে গেছিলো ওখানে। আর শ্রাদ্ধ টাদ্ধ হচ্ছিলো সুন্দরভাবে, ঠাকুমার ফটো ফটো দিয়ে মালা ফালা দিয়ে সুন্দরভাবে পুজো হচ্ছিলো। আর মা তারপরে মাকেও আবার কিছু মন্ত্র পাঠ করালেন ব্রাহ্মণ মশাই। তো এই সবথেকে বড় কথা হচ্ছে আমার তো মানে মনটা খুবই খারাপ ছিল। আর একটা সত্যি কথা বলতে কি জানো তো, ঠাকুমা সত্যিই আমাদের মধ্যে আছে, জানি না এটা কে কেমন মানে, কিন্তু আমি যখন ওই ঘাটে প্রথম যাই জাজেস ঘাটে, তখন কিন্তু একজন বয়স্ক মানে মহিলা বসেছিলেন। তো পুরো আমার ঠাকুমার মতো দেখতে, এরকম বব কাটিং চুল। আর আমার ঠাকুমা একটুখানি মানে বিধবা হয়ে গেছিলেন অনেক দিন আগে, তো কিন্তু আমার ঠাকুমা না রঙিন জিনিস পরতে খুব ভালোবাসতেন, তো সেইভাবে রঙিন জিনিস পরা, আর পাখা খুব মানে পাখাটা তার হাতে সবসময় থাকতো। সেই রকম একজন বয়স্ক মহিলা ওখানে বসে আছে গাছের তলায়, যেখানে আমরা মানে গিয়ে বসেছিলাম। তো মানে আমি দেখে অবাক, যেন মনে হচ্ছে ঠাকুমা বসে আছে। আমি তো দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আর যেতেই না সঙ্গে সঙ্গে, কোনো দিন আমাকে কেউ এরকম কথা বলেনি, যেতে সঙ্গে সঙ্গে আমাকে বলছে, মা খেয়ে এসছিস? আমাকে কিন্তু চিনে না জানে না কিচ্ছু না, হঠাৎ করে বলছে, মা তুমি খেয়ে, তুই খেয়ে এসছিস, জামাই খেয়ে এসছে, এরকম কথা বলছে। জামাইও বলছে, আমার ঠাকুমা যেমন জামাই বলতো সেরকম জামাইও বলছে। তারপরে বলছে তুমি রান্না করে এসছো মা? আমি বললাম হ্যাঁ। বলছে যেয়ে খাবে? বলে হ্যাঁ। তারপরে বলছে আমার একটু মাথায় ফুল নে না মা, একটা ফুল নে না। আমি না, আজকে তো আমার ঠাকুমার শ্রাদ্ধ, আমি কীভাবে মাথায় ফুল নেবো, লোকে কী বলবে? বলছে একটু নে না, নে না, জোর করে আমাকে একটা ফুল মাথায় গেঁথে দিল। আমার না খুবই ভালো লাগছিলো। তারপরে অনেকক্ষণ বসে, যখন আমরা মানে বাবার ওখানে শ্রাদ্ধ যখন হচ্ছিলো তখন চলে মানে আমরা ওখানে চলে গেছিলাম, তখন দেখলাম ওরা গাছের তলায় বসেছিল। আমি ভাবলাম এসে একটু মিষ্টি দেবো, একটুখানি হাতে টাকা পয়সা দেবো, তারপর এসে দেবো। তারপরে তো যখন শ্রাদ্ধ টাদ্ধ শেষ হলো তখন এসে আর দেখতে পাই না। আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে আমি কিছুই করে দিতে পারলাম না। আর সেই সময় এত তাড়াহুড়া ছিল যে কিছু দেবো বা কিছু সেরকম কোনো মানে ই ছিল না। তো দেখো এই যে বাবা শ্রাদ্ধ করে ওই যে পিণ্ড দেয় না, ওই পিণ্ড ওই ভাসাতে হয়। আর কুশটাকে তো জলে নাকি ভাসাতে নেই, কুশটাকে বাইরে মানে ওই মানে উপরে ফেলাবে। তো বাবা সত্যি, বাবার তো অসম্ভব সুগার, বাবার প্রচণ্ড শরীর খারাপ, এতটা জার্নি করে আসে বাবা। দেখো না আরেক, এই দেখো আর একটু হলে মানে পা হুচট খেয়ে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, আর অনেকক্ষণ হয়ে গেল, দশটা সাড়ে দশটা হয়ে গেছে, এখনও পর্যন্ত বাবা কিছুই খায়নি। তার জন্য বাবারও শরীরটা খুব খারাপ। তো যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো। তো ব্রাহ্মণ খুব তাড়াতাড়ি সব কিছু করছিল, খুব ভালো, আর এত সুন্দরভাবে করেছিল মানে কি বলবো। তারপরে তো ওখানে আমরা কাজ টাজ করে ওখানে একটু মিষ্টি জল টল খেয়ে আমরা দেখো হাওড়া স্টেশনে মাদেরকে মাদের মাকে বলেছিলাম মা আমাদের বাড়ি চলো, কিন্তু না, তারপরের দিন তো কাজ আছে বড়, তার জন্য মারা আর কেউ আসলো না আমাদের বাড়ি। তো তার জন্য আমি অর্ণব আর মেয়ে করে গাড়িতে, ওরা বাসে গেল আর আমরা বাইকে করে মাদেরকে ছাড়তে গেলাম। দেখো এই যে মা, আমার মা চলে যাচ্ছে, মানে চোখে জল, মানে মেয়েকে ছেড়ে যাচ্ছে তো তার জন্য মায়ের মানে খুব কষ্ট হচ্ছে। তো দুজনে, আমিও কাঁদছি মাও কাঁদছে। তো তারপরে মা চলে গেল, মা ওরাকে আমরা ট্রেনে তুলে তারপরে আমরা ব্যাকে আসলাম। আস্তে আস্তে প্রচণ্ড পরিমাণে জল মানে মানে বৃষ্টি পড়ছিলো। তখন আমরা ওই তোমার ওটাকে কি বলে ভিক্টোরিয়াতে ভিক্টোরিয়াতে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম অনেকক্ষণ, এক ঘন্টা। তারপরে দেখো এত রোদ ছিল, আবার বৃষ্টি, মানে কেমন আমি ক্লান্ত হয়ে গেছি এত রোদে। তারপরে দেখো এই যে এসে আমি বলছি আমি খুব ক্লান্ত হয়ে যাচ্ছি। তারপরে অর্ণব সারাক্ষণ, অর্ণব না একটুখানি খুব হাঁটাহাঁটি করছে ওর ভুঁড়িটা কমানোর জন্য, তো বারবার ভুঁড়িটার দিকে তাকাচ্ছে যে ভুঁড়িটা আমার কমছে কিনা, আমি ওকে লাগাচ্ছি। তারপরে মেয়ে এসে বসে গেছে, মেয়ের মনটা খুব খারাপ, কারণ ও দিদুনকে অনেক দিন পরে দেখেছিল, তাই দিদুন চলে গেছে, মনটা খারাপ হচ্ছে। মা আমি দিদুনকে খুব মিস করছি, আমি দিদুনকে খুব ভালোবাসি, এই বলছে আর ও বসে আছে। তারপরে ওরা তো আগেই ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়েছিলো, আমার মেয়ে আমার এ। তারপরে আমি দু বালতি জামা কাপড় কাচলাম, কাচ মানে যেগুলো পরে গেছিলাম কেচে টেচে দেখো এই যে ফ্রেশ হয়ে তারপরে এসে এই যে বসে আছি, ওদের ওদেরকে লাগাচ্ছি। তারপরে তারপরে হচ্ছে একটুখানি খুব খিদে পাচ্ছিলো, দেখো এই যে মুড়ি নিয়ে বসে গেছি, একটু বিকেলে মুড়ি খাচ্ছি। তো দেখো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, তোমরা হয়তো বলবে যে এই ব্লগটা আমি কেন দিলাম। দেখো এটা আমি তোমাদের শেয়ার করার জন্য, আমি ঠাকুমাকে কত মানে ঠাকুমার আমি যে ইচ্ছাটা পূরণ করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ আমি তো আমি তো একজন ব্লগার, তাই আমার ব্লগ প্রতিনিয়ত ছাড়তে হয়, তার জন্য আমাকে যে এই তো আমি ওই দিন যে ব্লগটা করেছি যে আমার ঠাকুমার হিসেবে মানে বাৎসরিকতে গিয়ে যায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।